১০ বছরে প্রায় ৩ হাজার কোটি টাকা লোকসান দিয়েছে সরকারি ১৫টি চিনিকল। তাই নিয়মিত বেতন ভাতা এবং আনুষঙ্গিক খরচ মেটাতে একমাত্র ভরসার জায়গা ছিল জনগণের পকেট। পর্যাপ্ত আখ না পাওয়া, গুণগত মান কমে যাওয়া আর সীমাহীন অনিয়ম অব্যবস্থাপনার কারণে এ লোকসান করেছে প্রতিষ্ঠানগুলো। এগুলোতে নতুন বিনিয়োগের পরিকল্পনা থাকলেও বিশেষজ্ঞরা বলছেন এ পদক্ষেপ কাজে আসার সম্ভাবনা কম। ইকবাল আহসানের ৪ পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্ব আজ, আর ছবি তুলেছেন তিমির হায়দার।
উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ের একমাত্র উৎপাদনশীল প্রতিষ্ঠান এই চিনিকল। ১৯৫৮ সালে দৈনিক ১,২০০ টন আখ মাড়াই ক্ষমতা নিয়ে চালু হয় এই মিল। পরে ক্ষমতা বাড়লেও বাড়েনি এর থেকে আয়। উল্টো লোকসানের বোঝা বড় হয়েছে দিন দিন। আর সাম্প্রতিক পরিসংখ্যান বলছে গেল এক যুগ ধরে টানা লোকসান গুনতে হয়েছে ২৭০ কোটি টাকা। অথচ এখানেই নতুন করে বড় বিনিয়োগের পরিকল্পনা করা হয়েছে বছর খানেক আগে। ফলে এর যৌক্তিকতা নিয়েও উঠেছে প্রশ্ন।
জিওবি ফান্ড থেকে ৮০০ কোটি টাকার বরাদ্দ হয়েছে ঠাকুরগাঁও নর্থ বেঙ্গলে। এই প্রকল্পগুলো ডাইভার্সিফিকেশন, এটা ফুল সুইংয়ে কাজ করা হচ্ছে। আমরা এটা হইলে আমি মনে করি একইভাবে ঠাকুরগাঁয়েও সেম প্রকল্প, সেই সাথে ঠাকুরগাঁও একটা এডিশন আছে, সেখানে হলো বিট সুগার।
এ ধরনের বিনিয়োগ এবং লাভজনক করার একটা মানে কথা, এটা কিন্তু আমরা বেশ কয়েকবারই কিন্তু দেখব যদি আমরা পাস্ট হিস্ট্রি আমরা দেখি, কিন্তু তারপরেও ঘুরে দাঁড়ানো আর হয় না। সুতরাং এইসব জায়গাগুলোতে খুবই মানে আমার মনে হয় যে একটা সুশৃঙ্খলভাবে স্টাডি করা এবং তারপরে সিদ্ধান্ত নেওয়াটা দরকার।
সময় যত গড়ায় ঠাকুরগাঁওয়ের মতোই অন্য চিনিকলগুলোর লোকসানের অঙ্ক বড় হয় পাল্লা দিয়ে। যেমন গেল ১০ বছরের হিসাব ধরা যাক, এই সময়ে ১৫ কলের কোনোটি নিজেদের খরচ মেটাতে পারেনি উৎপাদিত চিনি বিক্রি করে। উল্টো বেতন ভাতা এবং অন্যান্য খরচ মেটাতে সরকার থেকে ভর্তুকি নিতে হয়েছে ৩.২৫ হাজার কোটি টাকা। এর মধ্যে কেরু অ্যান্ড কোম্পানি এককভাবে নিয়েছে সবচেয়ে বেশি ২৮৬ কোটি। এছাড়া জয়পুরহাট, রাজশাহী, নাটোর, মোবারকগঞ্জ সহ বেশ কয়েকটি কলের প্রত্যেকটির ১০ বছরে আলাদাভাবে লোকসান হয়েছে ২০০ কোটির উপরে। কিন্তু কেন?
2 মাস 2.5 মাস মিল চালানোর পরে বাকি সময় থাকে বন্ধ। এখন কস্ট অফ প্রোডাকশন যদি আমরা অন্তত মিলগুলিকে 8 মাস 9 মাস বছরে চালু রাখতে পারতাম, তাহলে লোকসানের কোনো সম্ভাবনা ছিল না। তো আমাদের এই কস্ট অফ প্রোডাকশনটাকে সারা বছরের জন্য এটাকে ধরে নিতে হয়।
কলগুলোর মধ্যে কেবল কেরু অ্যান্ড কোম্পানি চিনির বাইরে উৎপাদন করে থাকে অ্যালকোহল, স্পিরিট এবং ভিনেগার, যা বিক্রি করে মুনাফা মিলেছে ৩৭৮ কোটি টাকা। সমস্যা হচ্ছে অন্য কারখানায় এসব উৎপাদনের সুযোগ থাকলেও তা কাজে লাগাতে তেমন কোনো উদ্যোগ নেয়নি কর্পোরেশন। ফলে কমানো যায়নি লোকসানের অঙ্ক।
সে আমরাই ব্যর্থ, মানে বা অন্য কাউকে দোষারোপ করা ঠিক হবে না। আমি বলবো যে অনেক সময় আন্তর্জাতিক বাজার নানান এটার সাথে অনেক কিছু নির্ভর করে, চট করে মানে বলা যাবে না যে এটা একটা পক্ষের কারণে পারে নাই। নির্দেশনা আসছে সরকার থেকে, সেই নির্দেশনার জন্য আমরা কাজ করছি। আমি আমাকে যেহেতু আমার দায়িত্ব পালন করছি সুগার কর্পোরেশন, আমি মনে করি এটা পজিটিভ দিকে যাচ্ছে।
এরই মধ্যে গাদ বা প্রেসমাড থেকে সার উৎপাদনও শুরু করেছে একাধিক প্রতিষ্ঠান, যা আয়ের নতুন উৎস তৈরি করেছে চিনিকলগুলোর জন্য। Iqbal Hasan, Channel 24, Dhaka.